যারা নতুন বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ করতে যাচ্ছেন কিন্তু বুঝতে পারতেছেন না যে মাঠে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, অর্থাৎ সেখানে লিখিত পরীক্ষা এবং মাঠের কার্যক্রম কীরকম হবে সেই সম্পর্কে কোনো আইডিয়া নেই এবং বুঝতে পারতেছেন না, এবং সম্পূর্ণ ভিডিওতে আজকে আলোচনা করা হবে এবং ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সাথে আমি সজীব আহমেদ, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা আলোচনা করব যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কী কী কাগজপত্র নিয়ে যাব, তার পরবর্তীতে মাঠের কার্যক্রম, তার পরবর্তীতে লিখিত পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে শেষ করবেন। ওকে, এখানে আমরা স্ক্রিনে দেখতে পাইতেছি যে তাদের সার্কুলারে যে উল্লেখ করে দেওয়া রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারে। সো এখানে যদি আমরা খেয়াল করি, এখানে দুই নম্বরে দেওয়া রয়েছে যে সার্কুলারে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি অথবা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। এগুলো সম্পর্কে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, এখানে ক নম্বরে দেওয়া রয়েছে যে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে নিয়ে যাইতে পারবেন মাঠে, অবশ্যই সত্যায়িত করতে হবে। তবে যখন আপনার চাকরি সম্পূর্ণরূপে হয়ে যাবে তখন আপনি মূল সনদপত্র তাদেরকে দিতে হবে, বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে হবে সনদপত্র, মূল সনদপত্র। তারপর খ নম্বর এখানে উল্লেখ করা রয়েছে যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র। যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাই স্কুল লেভেলে যারা পড়ছেন এবং সেখান থেকে কিন্তু তারা প্রশংসাপত্র দেয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সেই প্রশংসাপত্র ফটোকপি করে তাদেরকে মাঠে দিতে হবে। এবং ক নম্বরে এখানে যদি আমরা দেখতে পারি, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর ঘ নম্বরে এখানে দেওয়া রয়েছে যে এসএসসি অর্থাৎ এইচএসসি, এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় প্রবেশপত্র। আপনারা যদি এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন অবশ্যই প্রশংসাপত্র সেখানে ফটোকপি নিয়ে যাইতে হবে। তার পরবর্তীতে ইউ নম্বরে দেওয়া রয়েছে যে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, এখানে জন্ম নিবন্ধন নিয়ে যাবেন। তারপর ছ নম্বরে সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানের কারিগরি দক্ষতার মূল সনদপত্র, যদি আপনার এখানে সরকার কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান কারিগরি দক্ষতা থেকে থাকে, অবশ্যই সেই সনদপত্র সেখানে নিয়ে যাবেন মাঠের দিনে। তার পরবর্তীতে ছ নম্বরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি সেখানে নিয়ে যাবেন মাঠের দিনে। এবং অবশ্যই ব্যাকগ্রাউন্ড হবে নীল এবং আকাশি রঙের পরিধি পোশাক পরে ছবি তুলতে হবে এবং সত্যায়িত হতে হবে। এবং সত্যায়িত কীভাবে করবেন, এটা কিন্তু আপনার বিসিএস ক্যাডারের মাধ্যমে আপনারা সত্যায়িত করতে পারবেন। তাছাড়াও সরকারি প্রতিষ্ঠানগুলোতে সর্বোচ্চ গ্যাজেটের কর্মকর্তার মাধ্যমে আপনারা সত্যায়িত করতে পারবেন। আর সত্যায়িত কীভাবে করে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে। তারপর এখানে জ নাম্বারে দেওয়া রয়েছে যে অনেক সময় তাদের মাঠে সাঁতার পরীক্ষা করা হয়, সেখানে সাঁতার পরীক্ষা করার জন্য প্রয়োজনীয় পোশাক নিয়ে যাবেন। তারপর ছয় নম্বরে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে যাবেন। এগুলো নিয়ে যাবেন অবশ্যই। এবং তার সাথে আপনার একটা ব্যাগ নিয়ে যাবেন, ব্যাগের মধ্যে সবগুলো এ টু জেড নিয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা আলোচনা করব যে নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতি এখানে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে যে লিখিত পরীক্ষা হয় তা সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এ সকল বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তাছাড়াও এগুলোর মধ্যে ভাইবা পরীক্ষাও অনুষ্ঠিত হয়ে থাকে। এবং অবশ্যই লিখিত পরীক্ষার ধাপে যাওয়ার জন্য আপনাকে প্রাথমিক প্রাথমিক মেডিকেলে আপনাকে সিলেক্টেড হতে হবে। তার পরবর্তীতে আপনাকে লিখিত পরীক্ষা, প্রাথমিকের পর চূড়ান্ত মেডিকেল, তারপর আপনার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ আপনি সকল ধাপ অতিক্রম করলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হতে পারবেন। তাছাড়াও এখানে উল্লেখিত যে সকল কাগজপত্র নিয়ে যেতে বলছে, এগুলো আপনারা নিয়ে যাইতেও পারেন, না নিয়ে গেলেও সমস্যা হবে না। কারণ এখানে মেন যে জিনিসগুলো নিয়ে যেতে হবে, কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে, অর্থাৎ এখানে অ্যাডমিট কার্ড, যখন আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছিলেন সেখানে প্রিন্টকৃত একটি অ্যাডমিট কার্ড কিন্তু আপনি পেয়েছেন হাতে, অবশ্যই সেই অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবেন। তাছাড়া আপনার যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ করবেন এবং মাঠের জন্য কিন্তু এস এম এস আসে ফোনে, সেই এস এম এসের একটি প্রিন্ট আউট কপি অথবা আপনি আপনার ফোন নিয়ে যাইতে পারেন, সেখানে আপনার মেসেজটা চেক করবে এবং সেই মেসেজটা চেক করে এবং অ্যাডমিট কার্ড দেখে আপনাকে তারা ক্যান্টনমেন্টের ভিতরে মাঠ করার জন্য তারা কিন্তু অনুমতি দেবে। তাছাড়াও এ সকল কাগজপত্রী কাগজপত্র নিয়ে যাইতে পারেন, কিন্তু না নিয়ে গেলেও কোনো সমস্যা হবে না। এগুলো যখন আপনার চাকরি হয়ে যাবে এবং আপনি সম্পূর্ণ সকল ধাপ অতিক্রম করবেন, তখন কিন্তু তারা এই সকল কাগজপত্র তারা কিন্তু মূল ডকুমেন্ট, মূল যে সনদপত্রগুলো রয়েছে সবগুলো সনদপত্র তারা কিন্তু জমা নেবে। আশা করি বুঝাইতে পারছি। এগুলো জাস্ট আপনারা নিয়ে যাইতে পারেন এবং তার সাথে আপনারা কিন্তু অবশ্যই ছবিটা নিয়ে যাবেন, ছবিটা নিয়ে যাইতে হবে। তাছাড়াও আপনি পেন্সিল, ক্লিপবোর্ড এগুলো লিখিত পরীক্ষার জন্য, এবং সেখানে মাঠে যখন আপনারা প্রথমে যে সেখানে প্রাথমিক যে মেডিকেল সেখানে অংশগ্রহণ করবেন, অবশ্যই তারা একটা ফর্ম দেয়, সেখানে ছবি লাগে। তাছাড়াও জন্ম নিবন্ধন নিয়ে যাবেন, ওখানে কিন্তু জন্ম নিবন্ধন দেখে দেখে সবগুলো এ টু জেড অর্থাৎ আপনার পার্সোনাল বায়োডাটা সবগুলো পূরণ করতে হবে। অবশ্যই এগুলো নিয়ে যাবেন মাস্ট বি। তাছাড়াও এখানে সাঁতার প্রতিযোগিতা যে উল্লেখ করা রয়েছে, সাঁতার প্রতিযোগিতা কখনো কখনো হয় এবং মাঝে মধ্যে হয় না, সেহেতু আপনারা পোশাক বাড়তি পোশাক নিয়ে যাইতে পারেন। আর বাই চান্স নাও হতে পারে সেখানে সাঁতার পরীক্ষা। তাছাড়াও মাঠের সকল কার্যক্রম এখানে আপনার প্রথমে অ্যাডমিট কার্ড দেখবে, মেসেজ চেক করবে, আপনাকে মাঠে যেখানে মাঠ হবে সেখানে ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে যাবে। তার পরবর্তীতে আপনার প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল এবং লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং মাস্ট বি আপনার সবগুলো ধাপে অতিক্রম করলে আপনার চাকরি হয়ে যাবে। সো এই ছিল মাঠের কার্যক্রম নিয়ে সম্পূর্ণ ভিডিও এবং মাঠে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে আপনারা কী কী কাগজপত্র নিয়ে যাবেন সে সম্পর্কে A to Z video. So ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং অবশ্যই যদি বুঝতে পারেন, যদি নাও বুঝতে পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে রেসপন্স করবেন এবং আপনাদের সব সবার কমেন্টের রেসপন্স দেওয়া হবে, কমেন্টের রিপ্লাই দেওয়া হবে, অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়াও অন্যান্য সকল প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। তার পরবর্তীতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো এই সাথে আমি সজীব আহমেদ ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।